সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ-৫ আসনে ৮ জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। রোববার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী হাফেজ আব্দুল কাদির, বিএনপির মনোনীত প্রার্থী সাবেক এমপি কলিমুদ্দিন আহমদ মিলন, বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা আবু তাহির মোহাম্মদ আব্দুস সালাম আল মাদানী, স্বতন্ত্র প্রার্থী বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মিজানুর রহমান চৌধুরী ও মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী, ন্যাশনাল পার্টি প্রার্থী আজিজুল হক, যুক্তরাজ্য বিএনপি শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মুশাহিদ আলী তালুকদার ও জাতীয় পার্টির প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে আজকে আমরা মনোনয়নপত্র জমা দিলাম। আমরা আশা করি যে ইনশাআল্লাহ একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে 12ই ফেব্রুয়ারিতে। আমরাও প্রশাসনকে বলেছি যে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে।
আগামী দিনে এই ছাতককে সুন্দর একটি বসবাস উপযোগী নগরী করার জন্য, আমাদের ছাতককে যে আমাদের যুব সমাজকে কাজে লাগানোর জন্য, আমাদের ছাতকের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে, আমাদের স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে সামগ্রিকভাবে ছাতক এবং দোয়ারাবাজারকে একটি সুন্দর উপজেলা হিসেবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমি প্রার্থী হয়েছি। আমি আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের সকলের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই।
মাশাআল্লাহ, এখন পর্যন্ত গুরুতর কোনো অভিযোগ কেউ কারো বিরুদ্ধে করেনি এবং জানি না আগামীতে কি হবে। তবে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই আশ্বাস দিতে পারি, পক্ষ থেকে কোনো ধরনের নির্বাচন আচরণ বিধি লঙ্ঘনের কাজ আমরা করব না, সে নিশ্চয়তা আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। এবং level playing field তো অবশ্যই সর্বক্ষেত্রেই হওয়া উচিত। আমাদের কিছু নজরে আসতেছে, শোডাউনও করতেছে, কিন্তু আমরা দেখুন যতটুকু সম্ভব আইনবিধি, আচরণবিধি মেনে চলার চেষ্টা করছি।
খেলাফত মজলিসের পক্ষ থেকে, ছাতক দোয়ারাবাসীর পক্ষ থেকে আজকে আমরা নমিনেশন দাখিল করছি রিটার্নিং অফিসার আমাদের ইউএনও স্যারের কাছে। আমরা সকলের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, ভালোবাসা চাই।